ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ ২০১৯-২০ খ ইউনিট থেকে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কী? ভাষা ও সংস্কৃতি। বাংলাদেশের জাতীয় প্রতীকে নিচের কোনগুলো রয়েছে? জাতীয় প্রতীকে রয়েছে ধান, পাট, শাপলা। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য রাজিয়া আক্তার বানু। জলবায়ুর উপাদান নয় কোনটি? সমুদ্র স্রোত। SDG এর পূর্ণরূপ হল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র চিত্রা নদীর পাড়ে পরিচালনা করেন তানভীর মোকাম্মেল। নীল অর্থনীতি মূলত যার সঙ্গে যুক্ত? সমুদ্র। বাংলাদেশের যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেটে বসবাস করে না? তঞ্চঙ্গ্যা। জেন্ডার বলতে বোঝায় নারী পুরুষের সামাজিক পার্থক্য। ২০১৯ সালের বিশ্বকাপ ক্রিকেটে প্লেয়ার অব the tournament নির্বাচিত হন কেন উইলিয়ামসন। রাষ্ট্রের সর্বোচ্চ আইন হল সাংবিধানিক আইন। মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলায় ব্রিটিশ বিরোধী প্রথম সশস্ত্র প্রতিরোধ আন্দোলন ফকির সন্ন্যাসী বিদ্রোহ। বাল্যবিবাহ প্রতিরোধের হেল্পলাইন হল ১০৯।